নমস্কার, আমি তনুশ্রী, রাশি চক্রের শর্ট সিরিজে সবাইকে স্বাগত জানাই। অনেক মানুষকে আমরা দেখতে পাই যারা কোনো কাজ বা পড়াশুনো মনোযোগ দিয়ে করতে পারেন না, অর্থাৎ খুব বেশি হলে বড়জোর 10 মিনিট মন দিয়ে কোনো কাজ করতে পারেন বা পড়াশোনা করতে পারেন। অনেক সময় আমরা দেখতে পাই অনেক বাচ্চা বই নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে রয়েছে, কিন্তু তার মনোযোগ নেই। আবার অনেক ক্ষেত্রে এটাও দেখা যায় যে কোনো ব্যক্তি কেরিয়ারে ফোকাস করতে পারছেন না, বারংবার কেরিয়ার চেঞ্জ করতে হচ্ছে। এই সকল ব্যক্তিদের ক্ষেত্রে তাদের জন্মকুণ্ডলিতে বুধ পীড়িত অথবা দুর্বল অথবা দুস্থানগত হয়ে রয়েছে, ফলে বুধের থেকে তারা পজিটিভ ফল পাচ্ছেন না। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।